NBTV র বিশেষ অনুষ্ঠান জানা-অজানা আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত। কালকের হায়দারী মঞ্জিলই আজকের গান্ধী ভবন। কলকাতা বেলেঘাটা মেন রোডের উপর অবস্থিত গান্ধী ভবন স্বাধীনতা সংগ্রামের অন্যতম নায়কের মৃত্যুর আগের শেষ কলকাতাকালীন জীবনের 25 দিনের সাক্ষী নিয়ে দাঁড়িয়ে আছে বাড়িটি। গান্ধী ভবন হওয়ার আগে এই বাড়িটি কার ছিল জানেন কি? কে থাকতে দিয়েছিলেন সেদিন গান্ধীজিকে? আজকের গান্ধী ভবনের প্রাক্তন নাম কি ছিল জানা আছে? আসুন আমি আপনাদের জানাবো হায়দারী মঞ্জিল নামের এক বসত বাড়ি কিভাবে হয়ে উঠল এক হেরিটেজ বিল্ডিং, হয়ে উঠল সবার পরিচিত গান্ধী ভবন মিউজিয়াম।
1947 সালের 15ই আগস্টের প্রাক্কালে রাজনৈতিক কৌশলগত কারণে গান্ধীজির কলকাতায় অবস্থান করা প্রয়োজন তখন। কিন্তু যুদ্ধবিধ্বস্ত বাংলায় তখন গান্ধীজিকে রাখার মতো নিরাপদ স্থান মিলছিল না। ঠিক তখনই এগিয়ে আসেন একটি মুসলিম সহৃদয় ব্যক্তি, সুহরাওয়ার্দী। উত্তর কলকাতার বেলেঘাটার যে বাড়িটি এখন গান্ধী ভবন, একসময় সেটি ছিল একটি সাদা কালো বাংলো। তার নাম ছিল হায়দারী মঞ্জিল। বাড়ির প্রথম মালিক ছিলেন মিসেস হুসাইনা নামের এক মহিলা, যিনি বাড়িটি উত্তরাধিকার সূত্রে তার পিতা শেখ আদমের কাছ থেকে পেয়েছিলেন। হুসাইনার দুই ভাই আরিফ ও আব্বাস এবং তার দুই নাতির কাছ থেকে এই বাড়ি সম্পর্কে যা জানা যায় তা হলো, বাড়িটিতে তারা নিয়মিত বসবাস করতেন না। বাড়িটি মূলত যে কোনো অনুষ্ঠানে পারিবারিক সমাবেশের জন্যই ব্যবহৃত হতো। মহরমের তাজিয়া নির্মাণ সংরক্ষণের জন্যও তাঁরা বাড়িটি ব্যবহার করতেন। বাড়িতে ছিল একটি পুকুর, যা প্রতিদিনের প্রয়োজনীয় জল সরবরাহ করত। তার সঙ্গে বাড়ি সংলগ্ন পরিবারের জন্য একটি কবরস্থানও ছিল। এই বাড়িটির আসল নাম হায়দারী মঞ্জিল হলেও বাড়িটিকে পরিবারের লোকেরা ডাকতেন বাগিচা নামে। এই বাংলোটি পরবর্তীতে আর হুসাইনের মালিকানাতে ছিল না, কারণ বাড়িটি তারা ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়ার কাছে বন্ধক রেখেছিলেন। পরবর্তীতে এই বাড়ি কিনে নেন সুহরাওয়ার্দী নামে এক ব্যক্তি এবং পরে তিনিই গান্ধীজি ভারতে আসার পর এই বাড়িতে তাকে থাকতে দেন। সেইবার ভারতে পা রাখার পর থেকেই টানা 25 দিন এই বাড়িতেই থেকেছিলেন গান্ধীজি। ভারতবর্ষে তখন হিন্দু মুসলিম দাঙ্গা চলছে, অশান্ত ভারত। সেই সন্ধিক্ষণেই 1947 সালের 13ই আগস্ট ভারতে পা রাখেন গান্ধীজি। 15ই আগস্ট তিনি চলমান সাম্প্রদায়িক সহিংসতার প্রতিক্রিয়া হিসেবে দিনটি উপবাস ও প্রার্থনা করেই কাটিয়েছিলেন। অল্প সময়ের মধ্যেই হায়দারী মঞ্জিল শহরের সবচেয়ে দর্শনীয় বাড়িতে পরিণত হয়, যেখানে ছাত্র, রাজনীতিবিদ এবং বুদ্ধিজীবীরা তাঁর সাথে দেখা করতে আসতেন। কিন্তু তাঁর প্রচেষ্টায় যে প্রাথমিক শান্তি তিনি এনে দিতে পেরেছিলেন তা ছিল স্বল্পস্থায়ী। 31শে আগস্ট আবারও সহিংসতা শুরু হয় এবং গান্ধীজি পরের দিন অনির্দিষ্টকালের জন্য অনশন শুরু করেন। পশ্চিমবঙ্গের গভর্নর সি রাজাগোপালাচারী গান্ধীজিকে অনশন তুলে নিতে অনুরোধ করলেও তিনি সায় দেননি। অবশেষে 4 সেপ্টেম্বর যুদ্ধরত দলের কিছু নেতা গান্ধীজির কাছে এসে অস্ত্র সমর্পণ করেন তার পায়ে। শেষ হয় যুদ্ধ। হায়দারি মঞ্জিলে 25 দিন কাটানোর পর গান্ধীজি 7ই সেপ্টেম্বর চলে যান দিল্লি। ভারতে হিন্দু মুসলিম যুদ্ধ থামানোর জন্য এই অনশনই ছিল গান্ধীজির জাতির জন্য শেষ কাজ, কারণ তার কিছু মাস পরেই তাকে হত্যা করা হয়। আজ হায়দারি মঞ্জিলকে একটি জাদুঘরে রূপান্তরিত করা হয়েছে এবং মহাত্মার সম্মানে গান্ধী ভবনেরও নামকরণ করা হয়েছে। দর্শনার্থীরা এই ঐতিহাসিক ভবনটি দেখার সাথে সাথে দেশের ইতিহাসও ঘুরে দেখার সুযোগ পান। এই বাড়িটি সত্যি জাতীয় সম্পদ, কারণ সেদিনের হায়দারি মঞ্জিল আজকের গান্ধী ভবন হয়ে ওঠার সঙ্গে সঙ্গে এই বার্তাও দিয়ে যায়, এই ভারত ধর্মনিরপেক্ষ দেশ। ভারতের স্বাধীনতা আনতে হিন্দু মুসলিম উভয়েই সমানভাবে লড়াই করেছিলেন। নানা জাতি, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এ কথা কেবল ভারত সম্পর্কেই বলা যায়। তাই এই ভারতকে ধর্মের ভিত্তিতে বিভাজনের রাজনীতি কেবল বোকামিই নয়, ভারতের ইতিহাসের সঙ্গে অন্যায় করা, তাকে ধ্বংস করার প্রচেষ্টা মাত্র। Bureau report, NBTV.